তোকে তো দিদিমণি দিদিমণি লাগছে চশমা পরে, তুই আবার দিদিমণি হয়ে গেলি নাকি?
ফুল থাকা হয়ে গেছে।
এ আমি জানিস তো সবাই আমাকে বলছে দিশানির মা উম, কি নেকো, ও নেকোই ভালো লাগে।
নেকু। আমিও নেকু, আমার মাও নেকু, আমার মা নেকু বলেই তো আমি নেকু।
হ্যাঁ তাহলে আমি নেকো বলে আমার মেয়েও নেকো হয়েছে।
কে কে বললো এইখান দিয়ে ঢুকে আরেকখান দিয়ে বার এইখান দিয়ে ঢুকে আরেকখান দিয়ে বার করে দেবো।
আমার আর কিচ্ছু আমার আর এখন কিচ্ছু মনে হয় না।
না আমার হ্যাঁ
অনেক গালাগাল খেয়েছি, অনেক কিছু খেয়েছি তো সহ্য হয়ে সব হয়ে গেছে।
আমারও আর বছর সহ্য হয়ে গেছে।
এখন আর কিচ্ছু ওইসব আমি ভাবি না।
এত শুনেছি লোকের কাছে
যে যা বলবে বল, আগে খারাপ লাগতো, কষ্ট পেতাম, কাঁদতাম, এখন আর মনে হয় না। এখন মনে হয় সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে ভালো মন্দ সবই শুনতে হবে, ওইসব মাথায় নিলে চলবে না।
সবই শুনতে হবে।
তাই এখন আর আমি কিছু মনে করি না। যারা ভালোবাসো কাকিমাকে ভালোবাসবে, যারা ভালোবাসো না বলো, অসুবিধাই নেই, বলো, আমার কোনো অসুবিধাই নেই।
আবার পেছন থেকে কিছু কিছু জন কাঠি ধরে।
যে যা বলবো বলো,
আসলে আজকের জায়গাটা না দাঁড়ালে আমি কোনোদিন বুঝতেই পারতাম না যে আমাকে নিয়ে বা তোমাকে নিয়ে মানুষের কত কিছু ধারণা থাকতে পারে। আমি সত্যি আজকের জায়গাটা দাঁড়িয়েছি বলে অনেক মানুষকে চিনতে পারলাম।
হুম বলো। যাদেরকে হ্যাঁ যাদেরকে নিজের ভেবেছিস তারাই আজকে ইয়ে করে। দরকার কি? কোনো দরকার নেই। ভালো থাক, সুস্থ থাক, এটাই চাই, আর কিছুই চাই না। হুম তোকে তো দিদিমণি।
দিশানির মা কথাগুলো কি বলছে, কন্ট্রোভার্সি কিন্তু ছুড়ে দিচ্ছে। মা মেয়ের ন্যাকামো করেছে, আমি বলেছি, অনেকেই আমি এই কথাতে অনেকেই সাপোর্ট করেছে, হ্যাঁ সত্যি কাকিমা, সত্যি সমাধি দিশানির মা খুব ন্যাকামো করে। তাই ফার্স্টে আগে শোনালাম যে কথাগুলো কাকে বলছে, আমাকে উদ্দেশ্য করেই বলেছে, কারণ আমি ন্যাকা ষষ্ঠীটা আমিই বলেছি, আমাকে উদ্দেশ্য করে কাকিমা বলছো তো। তুমি কি বললে যে তুমি আমায় ভালোবেসেছো, তুমি আমায় ভালোবেসেছো, তাই তোমাকে আমি খারাপ কথা বলছি। তোমাকে আমি খারাপ কথা বলিনি কাকিমা, ঠিক আছে? তোমার এই ভিডিওটা দেখে আমার মনে কষ্ট হলো তোমার কথাগুলো শুনে। দিশানি কথা বাদ দাও, দিশানি তো বেইমান, কিন্তু তুমিও যে বেইমান সেটা আমি জানতাম, কিন্তু তোমার পুরো কথাটা শুনে আরো কনফার্ম হয়ে গেলাম যে সত্যি কাকিমা তুমি সত্যি গো, সত্যি তুমি আমায় ভালোবেসেছিলে। হ্যাঁ তোমায় আমি ভালোবাসিনি, একটা ফোন করে জানালে কি হতো? আজকে তুমি বলতে পারো যে বুকে হাত দিয়ে বিপদের সময় তোমার পাশে ছায়া হয়ে এই সময় দাঁড়িয়েছিল। যারা তোমার পাশে দাঁড়াবে বলেছিল তারা বাস দিয়েছিল, আমি কিন্তু বাস দিইনি, আর আজকে ডেট অব্দি বাস দিইনি খারাপ লাগাতে, কিন্তু পাবলিককে বোকা বানানো হচ্ছে এখানে। ও কন্টেন্ট কি মানে ও ব্লগার, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পেয়েছি, কন্টেন্ট করবোই। আর সব থেকে বড় ব্যাপার কন্টেন্টের সরি কন্টেন্টের থেকেও আমি ভিউয়ার্স এবং আরও সব ভিউয়ার্সরাও কিন্তু চাইছে এটা সামনে আসুক, ঠিক আছে? কাকিমা তুমি এই কথাটা আমায় বলতে পারলে, সত্যি কাকিমা দিশানি আমি চাইলে না অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি এখনো রেখে রেখে বলছি, যখন সবাই জানবে না অন্যদের মুখ থেকে, তখন কিন্তু সবাই প্রশ্ন আমাকেই করবে যে সমাধি তুমি জানতে, কারণ এই কথাগুলো ছলেই বুঝতে পারছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ দিশানিকে নিয়ে এসেছি। যেভাবে দিশানি এবং দিশানির মা কথাগুলো বললো শুনলে তো নিশ্চয়ই, আশা করি তোমরা আমার আগেই শুনে নিয়েছো, আমি আজকেই শুনলাম তাই ভিডিওটা করতে বসলাম। না হলে দিশানিকে নিয়ে একটা জবরদস্ত ভিডিও ছিল, একটা কিছু প্রমাণ করার ছিল, একটা সলিড প্রমাণ করার ছিল। তো সেই সলিড প্রমাণটা একটু অপেক্ষা করো নাই, প্রমাণটা দেখতে পাবে, ওয়েট করো। ভেঙেছো কলসির কানা, তাই বলে কি পেন দেব না, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, ঠিক আছে? ঘর জামাই, আহারে, আমি জবরদস্ত প্রমাণ আমি পেয়েছি। এবং আমার কিছু ভালোবাসার মানুষদেরকে ইয়াস চুমু চুমু, তোমরা আছো বলেই তো আমার অনেক কাজ সহজ করে দাও। তো যাই হোক, এই বিষয়টাকে বলে নিই। কাকিমা আমাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো শোনাচ্ছে। এই আজকের জায়গায় যদি দিশানি না আসতো মানুষ চিনতে পারতো না। রিয়েলি দিশানি, রিয়েলি। আর পেছনে যা যারা যারা বাস দিয়েছিল তাদের সাথে তো কথা বলতে ছাড়িসনি। ডাইনি যে বলেছিল মনে পড়ে? ডাইনি বলে তোর নামটা নামকরণ করেছিল সোশ্যাল মিডিয়াতে, সে ফোন করেছিল, তার সাথে কথা বলেছিস, বাট আমার ফোন ধরিসনি। এখানে সব থেকে প্রমাণ কি জানিস তো? আমার ফোনটা কেন ধরিসনি সব থেকে প্রমাণ বলছি, সরি, সব থেকে বড় বিষয় আমার প্রমাণ, ধর কথা গুলিয়ে যাচ্ছে, সব থেকে বড় বিষয় আমার ফোনটা ধরিসনি, তুই ধরা পড়ে যাবি। তাই আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তাই আমি ধরে ফেলবো বলেই আমার ফোন তুই ধরলি না। আর যারা তোকে ডাইনি নোংরা বাজে ভাষায় অকথ্য ভাষায় কথা বলেছে তাদের ফোন ধরিস। আরে একজনের ভিডিও দেখে জানতে পারলাম, আরো অনেকের কাছেই খবর পাই। শোন শোন শোন, একটা কথা দিশানি আমি বলে রাখি, যারা তোর সাথে কথা বলে তারা কিন্তু আমার সাথেও কথা বলে, ঠিক আছে? বুঝেছিস? বুঝেছিস দিশানি? এটুকু বললাম। তো আসি একটু দিশানির মাকে নিয়ে আজকে কথা বলতে। কাকিমা, তোমাকে আমি ন্যাকা বলেছি, হ্যাঁ ন্যাকা ন্যাকা কথা তোমায় মানায় না কাকিমা। আর তোমার মেয়েও নেকু ষষ্ঠী হয়েছে, তাই এটা আমার বলার যদি ভুল হয় তুমি আমাকে ঠুকে মিষ্টি মুখে জুতোর বাড়ি মারবে কাকিমা, আর আমি বুঝতে পারবো না, সেটা হয় নাকি কাকিমা? তুমি যে জুতোটা আমায় মারলে আমি আশা করিনি কাকিমা তুমি আমায় জুতো মারতে পারো মিষ্টি মুখে। যাই হোক, কন্টেন্ট করছি, আমি একটা ভিউয়ার্স হয়ে আমার জানার অধিকার আছে কার সাথে বিয়ে, অলরেডি আমি সব খবরই পেয়ে গেছি। এবারে দেখো ওই যে অননদী, আর এক দুমুঠো চাল ফেলে দাও হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। অননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। হুম, বুঝতে পারছিস কিছু দিশানি? আর কাকিমা বুঝতে পারছো? সৌরভের মনে হয় একটা দিদি আছে, তাই না? হুম, জামাইবাবু আছে। ও জামাইবাবু, কমলা লেবু একা খেও না, জানলা দিয়ে বউ পালাবে, দেখতে পাবে না। সব কিছু প্রমাণ আমার কাছে, আমার কাছে, লা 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 লা, আমি ফাঁস করব যখন বুঝবে মজা, লা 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 লা। আর যে যাকে দিয়ে দিশানি তুই মিথ্যা কথা বলেছিলিস, সে সত্যি ভগবানকে ভয় পায় বলে আবার সত্যি কথা বলে দিয়েছে। সে মিথ্যা কথা বলে ঘুম আসছিল না তার, আমাকে সে মিথ্যা কথা বলে এবং আমার ভিডিও সে দেখে, তার আর ঘুম হচ্ছে না যে সে আমাকে মিথ্যা কথা বলেছে, সে খাবারও হজম করতে পারছে না। তাই তোদের মা মেয়ের আর ওই সৌরভের পুরো বোল খুলতে একটু ওয়েট কর, আমি আরও কিছু জিনিস সাজাচ্ছি, আরও কিছু জিনিস প্রমাণ জোগাড় করেছি, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? জাস্ট এটুকু বললাম, পাবলিকও বুঝবে এই সোমা কি জিনিস। বলেছি না টেনে আনবো দিশানির বরটাকে, টেনে সামনে দাঁড় করাবো। আরে আমার নাম সোমা, হুম, ঠিক আছে? আর যা বলি তাই করি। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। ভগবানের নামটা চলে এলো, যে সত্য উদ্ঘাটন হবে।
তো এবার তো জমবে ভালো আমার কন্টেন্ট। এই কন্টেন্ট কবে থামবে আমি জানি না বন্ধুরা। এবার আমি কন্টেন্টে ঢুকলাম, এবার ভিউয়ার্স হিসাবে আর খবর নেব না, ভিউয়ার্স হিসাবে আমাদের আর কোনো কিছু দাবি, মানে আমার আর কিছু দাবি নেই এবং তোমাদেরও আর দাবি থাকবে না। কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম, তোমাদের সামনে সব পর্দা ফাঁস আমি করব। এবার আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে ঢুকলাম, আর এবার কন্টেন্ট কোথায় যে থামবে। সোনা রে সোনা চাঁদের কোনা তুই যে আমার সোনা, গানটার লাইনটা ভুলে গেলাম। তো সেইখানে যে অন্নপ্রাশনে যে থামবো, এবার আমি বাচ্চার অন্নপ্রাশনে যে থামবো, বাচ্চাও হবে অন্নপ্রাশনও হবে, সেখানেও আমাকে জানাবি না, সেখানেও কষ্ট পাবো, মাসি হয়ে জানতে পারলাম। তো যাই হোক, জানতে পারবো, ওই যে তোর মুখ দিয়ে জানতে পারবো না। তো সেখানে যে আমার এবার কন্টেন্ট থামবে। বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেছো আমার কথার ছল। হ্যাঁ বুঝতে হবে, না হলে ওই যে কথার ছল বুঝে গেছিলে, এই গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না না করে না করে না করে না করে ঝিঙ্কু না কুন না কুন না কুন, হুম এটা যেমন বুঝে গেছিলে, এতগুলো কথা বললাম সব বুঝতে পেরেছো। তো একটুখানি কাকিমাকে কিছু কথা বলে ভিডিওটা কাটবো। তো কাকিমা একটু বিবেকের কাছে ভেবে দেখো, তুমি যে মিষ্টি মুখে আমায় জুতোর বাড়িটা মারলে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে তুমি মিষ্টি মুখে আমায় জুতোর বাড়ি মারলে, বাট এটাতে আমার কোনো যায় আসছে না, কিন্তু খারাপ লাগলো কাকিমা আমার একটু আগে অবধি তোমার ওই ভিডিওটা দেখার সময়, ভিডিওটা করছিলাম তখন নয়, ভিডিওটা দেখার পরে তো ভিডিওটা করলাম, তো চোখে জল এসেছিলো। কাকিমা আমার মিষ্টি মুখে জুতোর বাড়ি মারলো, আর দিশানি বলছে মানুষ চিনলাম, তুই এখনো মানুষ চিনতে পারিসনি, এখনো মানুষ চিনতে পারিসনি, যাদেরকে তুই বন্ধু ভাবছিস তারাই তোর শত্রু, এবং সেটাই হয়ে এসেছে আজকে ডেটে এসেও বলছি, যারা তোর বন্ধু ভেবে পাশে দাঁড়িয়ে আছে তারা শত্রু, আর যারা তোর উপকার করেছে তারা তোর কাছে এখন খারাপ হয়ে গেলেও তারাই কিন্তু মিত্র, তাদেরকেই তুই বিপদে পাবি। এইটুকু কিন্তু মাথায় রাখিস, এইটুকু মাথায় রাখিস। আজ আমাকে ঠুকে কথা বললি, আজ আমাকে খারাপ খারাপ কথা বললি তো মিষ্টি মুখে ভদ্র ভাষায়, আমিও ভদ্র ভাষায় তোকে এটা বুঝালাম দিশানি, একদিন তোর মা আর তুই বুঝবি এই সোমা তোদের জন্য কি করেছে, এই সোমা কতটা কি করেছে একদিন বুঝবি। আশা করি অনেকের বোঝা উচিত, অনেকেরই অনেক কিছু করেছি তারপরেও বদনাম খেয়েছি, ঠিক আছে, ওই পালবাড়ির হয়ে কম করিনি, তারপরেও বদনাম দিয়েছিল। এবার তোর মা আমাকে ঠুকে কথা বললো, ঠিক আছে, এবার তোর মাও আমার কন্টেন্ট হবে, তুইও আমার কন্টেন্ট, আর কোনো ভিউয়ার্স নয়, আর কোনো ভালোবাসা নেই, রইলো ভালোবাসা চালে গুজে। এবার এলাম কন্টেন্টে। কাকিমা ন্যাকা ষষ্ঠীগিরি করবে আর মা মেয়েতে মিলে গেম খেলবে না, বিয়ে দিয়ে দিয়েছো সৌরভের সাথে, আর ক্যামেরা খুলে নাটক করছো, নাটক আমি করাচ্ছি, আমার নামও সোমা। এবার আমার মুডে এসেছি, এতদিন আমি আবেগে কষ্টতে ভিডিও করেছি, এবার আমি আমার মুডে আগে যেমন কন্টেন্ট করতাম সেই মুডে ফিরলাম। হুম কাকিমা এবার রেডি থেকো, তখন আবার বলো না আমার শরীর খারাপ করছে, ওটাকেও নাটক বলেছে, তুমি তো নাটকই করছো, নাটকে কিন্তু আমাকে থামাতে যেও না। নাটক যদি করেছো শরীর খারাপে তাহলে কিন্তু ব্যাগ কাঁধে নয়, ঠিক আছে, ফোন হাতে যাব, লাইভ অন করে কতটা শরীর খারাপ একদম, ঠিক আছে, বুঝেছো কাকিমা? বললাম না তোমার মেয়ে এবার বুঝবে, তুমিও বুঝবে। ওই যে অনন্যদি আর এক দুমুঠো চাল ফেলে দাও ভাতের হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই নিয়ে কাতলা মাছ নিয়ে যাব, ঠিক আছে কাকিমা?
সৌরভ তুমিও রেডি থাকো, আমার কাছে নাকে কাদা না, কান্নাকাটি করো না, একদিন একদিন সবার ঘুচিয়ে দেবো, ঠিক আছে? খেলা এবার জমে ক্ষীর, একদম ওই অন্নপ্রাশনে যে থামবো, অন্নপ্রাশনে, তার আগে থামবো না। তাও আবার ডাউট আছে অন্নপ্রাশনে কেন হচ্ছে, বাচ্চার বিয়ে দিয়ে নাতিপুতি দেখে দিয়ে থামবো যদি ইউটিউব থাকে, কথা দিলাম আর আমি যদি বেঁচে থাকি। চলো, তুমি আমাকে বলছো যে যাকে ভালোবাসি তারাই তোমার খারাপ, মানে কষ্ট দেয়, খারাপ চায়, তাই না? বলতে পারলে কাকিমার লজ্জা লাগে না তোমার? বলতে পারলে? এবার আর কষ্ট নয়, হেসে হেসে ভিডিও করবো, তোমরা দেখবে, তোমরা আমাকে জ্বালাচ্ছিলে না, কথা দিলে এবার আমি জ্বলবো না, আমি হেসে হেসে ভিডিও করবো, তোমরা জ্বলবে। বাবা সোমাকে তো জ্বালাতে পারছি না, বা তোমাদেরকে আমি জ্বালাবো, মা মেয়েকে আর সৌরভকে, ঠিক আছে? এই তিনটেকেই জ্বালাবো, কাকু অনেক ভালো। চলো বন্ধুরা, এবার খেলা হবে, সব কিছু রেডি করেছি, আর কিছু প্রমাণ বাকি আছে। তোমরা কি ভেবেছো গো আমার সাথে কেউ যোগাযোগ করবে না, আমার সাথে কেউ কথা বলবে না, আমি খবর পাবো না? পাড়ার লোক ঢুকতে দিচ্ছ না তো কি আছে, পাড়ার লোকের কানটা কি বন্ধ করতে পারবে? কানে তুলো বুঝতে পারবে? সৌরভের গলা সবাই শুনতে পাচ্ছে, ঠিক আছে? এই যে এই কান দিয়ে কানটা বন্ধ করো দেখি, পাড়ার লোককে বাড়িতে ঢুকতে দিচ্ছ না, কান দুটো বন্ধ করো, পাশের বাড়ি আশের বাড়ি এই বাড়ি বন্ধ করো দেখি। তো যাই হোক, সবাইকে চুমু যারা আমাকে প্রমাণ তুলে দিচ্ছ, আর একজনকে তো বিশেষ করে চুমু দেবো, সেটা এখন বলবো না, থাক, বাকি কথা আবার নেক্সট ভিডিওতে হবে। টাটা। নেকু ষষ্ঠীকে নেকু ষষ্ঠীই বলেছি। চলো টাটা।